সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
প্রথমবারের মতো করিমগঞ্জ শহরে চিকিৎসার বার্তা নিয়ে এলেন শিলচর মেডিকেল কলেজের নিউরো সার্জারি বিভাগের অধ্যক্ষ বিখ্যাত চিকিৎসক সম্বুদ্ধ ধর। তার উপস্থিতিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে করিমগঞ্জ সরস্বতী বিদ্যানিকেতনে। প্রতিজন রোগী চিকিৎসক সম্বুদ্ধ ধরের ছোঁয়া পেতে দীর্ঘ লাইনে দাঁড়াতে দেখা যায়। অনুরূপভাবে চোখের রোগীদের পরীক্ষা করেন ক্যাটারেক্ট সার্জন জিনিয়া দেব। এদিন রোগীদের স্নায়ুরোগ এর সমস্যা ও সমাধান নিয়ে পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি নানা পরামর্শ দেন এবং রোগীদের নানা জিজ্ঞাসার উত্তর দিতে দেখা যায় চিকিৎসক সম্বুদ্ধ ধরকে। এনআইএনসি ব্যবস্থাপনা এবং করিমগঞ্জ রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে চিকিৎসা শিবিরের সমাপ্ত হয়। এদিন চিকিৎসা শিবিরের চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। শিবির পরিচালনা করেন শিলচর আর M Dipak Deb, marketing officer Bishudev, pharmacist Bandeb, R M O Somdev Dubey. এছাড়া করিমগঞ্জ রোটারি ক্লাবের পক্ষে ছিলেন কাঞ্চন চৌধুরী, সুব্রত দাস, আসমত সুলতানা, মন্দিরা সরকার, কুমার চৌধুরী, জয় বসাক প্রমুখ। দেখুন এই প্রতিবেদন।
নর্মালি যেটা সাধারণ পাবলিকের মধ্যে যেটা নলেজটা, সেটা আপনার ছানির ব্যাপারেই হোক বা আমাদের নর্মাল যেগুলো I disorder, যেমন ধরুন লাল চোখ নিয়ে মোস্ট একটা কমন কমপ্লেন, এগুলোর ব্যাপারে আমার মনে হয় মানে অ্যাওয়ারনেসটা অনেকটাই কম। সো I ক্যাম্পে আমরা এগুলোই যেগুলো কমন ডিজিজেস সেগুলো স্ক্রিনিং করা এবং যেগুলো পেশেন্টদের একটা কাউন্সেলিং করা যে এই ডিজিজগুলো কীরকমভাবে ওরা ট্যাকল করবেন, ফার্দার কী ওনার করা উচিত, এটার ব্যাপারে একটা জেনারেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো সেই কারণেই করা।
সেক্ষেত্রে আপনারা
সমস্যা হচ্ছে একটা হচ্ছে যেটা মোস্ট কমন কমপ্লেন পেশেন্টের, ওটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর, যেটা আমরা বলি মায়োপিয়া হলো বা হাইপারমেট্রোপিয়া হলো, বা অনেক লোকে যে চল্লিশের পরে যারা রয়েছে ওদের একটা প্রেসবায়োপিয়া বলে একটা একটা এরর থাকে আর কি রিফ্র্যাক্টিভ। তো ওগুলো ব্যাপারে ওরা বুঝতে পারে না ঠিক যে প্রবলেমটা কোথায়। এটা কি ওরা শুধু ভাবে যে হয়তো ছানির প্রবলেম হলো, বা এক এক দুটো কোড ওয়ার্ড আছে যেটা ভাবেন যে ওটা নিয়ে সমস্যা হচ্ছে। তো এখানে আসলে কিছুটা ওরা আইডিয়া পেয়ে যায় যে না ঠিক আছে, আমার শুধু পাওয়ারের সমস্যা আছে নাকি আমার অন্য কিছু সমস্যা আছে যেটার জন্য আমার পরে গিয়ে ইভ্যালুয়েশন করতে লাগবে। তো সেই ব্যাপারে ওদেরকে আমরা পরামর্শ করি যে আপনার শুধু চোখের পাওয়ার টেস্টিংটাই ব্যাপার নয়, যদি আপনার সার্জারি লাগে ছানির জন্য তাহলে সেই হিসাবে ওদের গাইড করে দেওয়া, আবার ছানি কীরকম ধরনের, সব ছানি একরকমের নয়, তারপরে কোনো ইনফেকশাস যদি কোনো ব্যাপার থাকে সেই হিসেবে ওদের বলা, বা অ্যালার্জি জাতীয় যদি কোনো সমস্যা থাকে সে ব্যাপারে ওদের অ্যাডভাইস দেওয়া।
নার্ভের আর চোখের জন্য করছে। নার্ভের জন্য তো বেসিক্যালি স্ট্রোক, তারপর ধরুন কারোর পায়ে কামড়াচ্ছে, পায়ে কোনো প্রবলেম, কোমরে ব্যথা, ডিস্কের প্রবলেম, তারপরে ধরুন কেউ টেস্ট করিয়েছে কিন্তু রিপোর্ট দেখাতে পারেনি, ওরা এসে দেখালো। বা অনেকদিন আগে দেখেছি, আর দেড় দুই বছর আগে পুরোনো পেশেন্ট এসেছে কিছু, দেড় দুই বছর আগে হয়তো দেখেছি, ফলো আপে আসেনি আর কি ওষুধ খাবে ওরা খেয়ে যাচ্ছে হয়তো অনেকদিন ধরে, সেটা আমরা বন্ধ করে দেওয়া যায়। তো আজকে অনেক অনেকের ওষুধ বন্ধ করে দিলাম যে এগুলো লাগবে না, হয়ে গেছে তোমার।
হবে অনুমান?
এখন তো এখন অব্দি তো ষাট সত্তর জন দেখা হয়ে গেল।
আমরা একশো একশো প্লাস আমরা রেজিস্ট্রেশন অলরেডি করা হয়ে গেছে।
এখন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন একশো প্লাস হয়ে গেছে, আরও দেখা বাকি। প্লাস চোখেরও বোধ হয় সিক্সটি হ্যাঁ সিক্সটি সেভেন্টি দেখা হয়ে গেছে।
চোখেরও প্রায় ষাট সত্তর জন।
রোগীদের এই।
প্রেশারে, সুগার প্রেশারে কোনো ঠিক রাখা, তার ধরুন কারোর কোমরে ব্যথা, পায়ে টানছে, পায়ে কামড়াচ্ছে, তো ওটার জন্য ওষুধ খাওয়া বা লাইফস্টাইল চেঞ্জ করা। আমরা এখানে ফিজিওথেরাপি করাচ্ছি, যার জন্য ফিজিওথেরাপি লাগে দেখিয়ে দিচ্ছি, ওরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে যাতে সাধারণ ঠিক হওয়া যায়। প্লাস কিছু নার্ভের টেস্ট করাচ্ছি আমরা, যেগুলো মানে এগুলো ব্লাড টেস্ট না, নার্ভের।